হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি আবার একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। বারোটা মতন বাজে। তো সকালবেলাতে আজকে স্নান টান করে তারপরে পুজো দিলাম, দিয়ে খেলাম, দিয়ে এখন হচ্ছে এসছি রান্নাঘরে, রান্না করছি, মানে অলরেডি রান্না হচ্ছে, আমি আজকে রান্নাটা করছি। আজ যেহেতু সোমবার, তো সকালবেলা আমার পড়ানো ছিল, পড়িয়ে স্নান করে তারপরে পুজো দিলাম, দিয়ে খেলাম, আর এবারে রান্না করছি। তো ভাবলাম তোমাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করি যে কি কি করব সারাদিন। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এটা তো অহনা, তোমরা হয়তো অনেকেই চেনো অহনাকে। অহনা আর আরেকজন আছে খুকু, তো একটু আগে এসেছিলো, আবার বাড়ি চলে গেছে। তো চলো তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আজ আমি রান্না করছি পটল। তো পটলের একটা নতুন রেসিপি করছি, আর এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, তোমরা ভিডিওটা দেখে নিও। এখানে পটল ভাজা কমপ্লিট। এখানে আজকে যা যা হবে রান্না, মানে ভাতে সিদ্ধ ভাত হবে, বেগুন দেবো ভাতে, আর এখানে মা আলু আর উচ্ছে কেটে রেখেছে, আর এখানে হচ্ছে আলু আর কি বলে ওটাকে, হ্যাঁ লাউয়ের খোসা কেটে রেখেছে, এটা ভাজবো। আর এখানে পটল আছে। এই যে আরেকজন ব্লগার চলে এসেছে, ব্লগ বানাচ্ছে এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো মশলা কষাচ্ছি এখন। এই ভিডিওটা তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে, এই রান্নার ভিডিওটা। অনেক দিন ধরে ভাবছি রান্নার ভিডিও দেবো, রান্নার ভিডিও দেবো, কিন্তু দেওয়াই হয় না। আজকে আবার একটা রান্নার ভিডিও করছি। এই দুদিন রান্নার ভিডিও করেছি, চেষ্টা করছি দেওয়ার, কিন্তু না সময় সময়টা আছে কিন্তু হয়ে উঠছে না, মানে করা হচ্ছে না এরকম। তো চলো তাহলে রান্না বান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হাই গাইস, লাড্ডু ভালো আছিস? শোন এদিকে আয়,
কি
পরীক্ষা তো শেষ, এখন তো বিশাল মজা।
কিসের মজা?
তোর
এখন খাচ্ছি, জম খাটান খাটা।
খাটছিস কেন?
কাকার বিয়ে না?
কাকার বিয়ে বলে তুই খাটছিস এখন? কি করছিস?
হ্যাঁ,
ওইটা জল ছাড়ছিস কেন?
তা কি করবো?
শুধু শুধু জলটা নষ্ট করছিস। মা স্কুলে গেছে?
হ্যাঁ, তা কি করবো?
তাহলে কাকার বিয়ে তো চলেই এলো, বুধবারে কাকার বিয়ে,
কালকে পড়তে
কালকের পরের দিন।
কি যাচ্ছ?
পটল
হ্যাঁ,
আর ভাত হবে। থাক, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যা, আজ আমাদের নিরামিষ।
ফোন দেখছে। তুই ফোন আনিসনি?
না আছে।
তোর ফোন নেই? তোর ফোন নেই? পড়াতে গেলে শোন, পড়াতে গেলে কি করবে? ফোন দেখেই যাবে, দেখে যাবে, আমি দেখেই যাবে। আমি ডাকবো, এলা ডোর, এলা ডোর, লাইটটা চালাও, ফ্যানটা চালাও, ফোন দেখেই যাবে।
হ্যাঁ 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 আছে তো।
বিড়াল নিয়ে শুয়ে থাকবে বল।
বিড়াল নিয়ে শুয়ে থাকে। তুই কি করে জানলি বিড়াল নিয়ে শুয়ে থাকে?
আগের দিন দেখলাম স্ট্যাটাসে,
কার স্ট্যাটাসে দেখলি?
তোর মা তুই দেখাচ্ছিলিস।
ও আচ্ছা আচ্ছা। একজনের তো পরীক্ষা হয়ে গেছে, এই কারণে এখন বিশাল মজা। এরও পরীক্ষা হয়ে গেছে, কদিন হলো সবই পরীক্ষা শেষ হয়েছে, এরও খুব মজা। পটলের যে নতুন রেসিপিটা আজকে করেছিলাম সেটা আমার হয়ে গেছে রান্না। আর এখন একদিকে বসিয়েছি আলু উচ্ছে ভাজা, আর একদিকে ভাত হচ্ছে। তো এই পটলের এই নতুন রেসিপিটা তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। তো আমি এই ব্লগে দিইনি, অন্য একটা মানে অন্য ভিডিওতে হচ্ছে ওটা পোস্ট করব। আমার রান্নাবান্না কমপ্লিট পুরো একদম। তো সব কিছুই হয়ে গেছে, ভাত টাত সবই হয়ে গেছে। কাল আমরা বাড়িতে থাকবো না, কাল আমরা যাব তারকেশ্বর। তো তারকেশ্বর যাবো বলে এখনো ব্যাগ ট্যাগ গোছানো হয়নি, মানে জিনিসপত্র যা যা নেবো সেগুলো এক জায়গায় করে রেখেছি। তো ভাবলাম ব্যাগটাও গুছিয়ে নিই এবারে। আর চুলটা তো পুরো একদমই ভেজা, ওই কারণে চুলটা ছেড়ে দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি চুলটা শুকিয়ে যায়। এখানে আমি একটা থ্রি পিস নিয়েছি। তো এই থ্রি পিসটা একদমই নতুন, এই দুদিন আগে গিয়ে জাস্ট কিনে আনলাম। তো এটা হচ্ছে উপরে চুড়িদারটা, এটা ওড়না, আর এটা তো প্যান্ট। তো আমি এখন আর খুলে দেখাচ্ছি না, কাল তো পরবো গিয়ে স্নান করে, গঙ্গায় স্নান করে নতুনটা পরতে হয়, সেই জন্য এইটা নেওয়া। মাও এখানে একটা নতুন শাড়ি নিয়েছে। তো এটা সুতির ছাপাই, সফট যে সুতির শাড়িগুলো হয় সেগুলো। তো শাড়ি, একটা সায়া মায়ের, একটা ব্লাউজ, আর এখানে আছে দুটো গামছা, নতুন গামছাও লাগে। তো আমি আর মা, আমার আর আমার মায়ের জিনিসটা আমার ব্যাগটাতে নেবো, আর পাপার আর ভাইয়ের জিনিসটা ভাই ভাইয়ের ব্যাগে নেবে। কাল যেহেতু আমরা একদম, কাল মানে কি আজকে রাত রাতে বেরোবো, মানে ওই আড়াইটে তিনটা নাগাদ হয়তো বেরোবো আমরা। তো রাতে আর টাইম পাবো না, সেই কারণে এই আগে আগে গুছিয়ে রাখা সব কিছু জিনিসপত্র, কারণ ওই সময়টাতে উঠে তখন ফ্রেশ হয়ে জামা কাপড় পরে রেডি হয়ে বেরোবো, তখন আর জামা কাপড় গুছানো যাবে না। তো সেই কারণে আগে আগে গুছিয়ে নেওয়া জিনিসপত্র সবকিছু।
হাতে একটু ন্যাকা মনে হয়।
লাগবে না, আমার তো একটা আছে তো এইটা, আমি তো এটা নেবও না এমনিতেও।
ওই কালকে নেবে, কালকে করে নেবা।
তোর ভিডিও করছে লাড্ডু, তোর ভিডিও করছে।
তাই কি হয়েছে, ভিডিও করছি। তুই যখনই আসিস তুই এটাকে তখনই বেকাস চুরাস এই করিস,
হ্যাঁ তো
রেখে দে সোজা করে। হ্যাঁ তো এই যে অহনা এখানে বসে রয়েছে, ওর একটু রাগ হয়েছে, লাড্ডু আর ছোটুর পিছনে খুব লেগেছে, তাই রাগ করে এই ঘরে বসে রয়েছে।
ও মা, জুতো জুতোটা ডাকলে
তা তোকে আমি একটা জিনিস দিচ্ছি, ঠিক আছে?
এবারে ছাতাটা কই?
ছাতাটা ওই তো ফ্রিজের মাথায় এনে খা।
তোর সাথে ফাইট করে পারি? তুই ক্যারাটে করিস, আমি তোর এড়তে পারবি না বল, আর নড়াচড়া করতে পারবি?
আমার নাইটিটা একটু নেড়ে দেওয়া না।
তুই ঘুরে আমাকে মারতে পারবি?
দে আমাকে একটু দিবি, আমিও খাবো।
হ্যাঁ, এরকম ভাবে দেবো, এরকম ভাবে ঘুরিয়ে দেবো।
তুই একটু খেয়ে নে, তুই একটু খেয়ে নে, তুই যতটা খাবি খেয়ে নে। গরমে গরম হয়ে গেছে, ঠান্ডা থাকলে ভালো হতো। কালকে কালকে ঠান্ডা ঠান্ডা খেয়েছিলাম, কিন্তু ফ্রিজে রাখা হয়নি।
তুই আমাকে শেখাচ্ছিস এসব? তুই আমাকে শেখাচ্ছিস এসব?
আজ যেহেতু আমাদের নিরামিষ, সোমবার এমনিও নিরামিষ, আর তারপর কালকে তারকেশ্বর যাবো বলে নিরামিষ রয়েছে। উফ, তো সেই কারণে আর ফ্রিজে রাখিনি, কারণ আমাদের ফ্রিজটা সব কিছু এটো কাটা, কোনো কিছু মোছা টোছা নেই।
তাই তাই তাই
তো এই যে এত জ্বালায় লাড্ডু, বাপরে বাপ। এইটা হচ্ছে আমার স্টুডেন্ট লাড্ডু
পিছনে বলো।
এ ওরা ডাকছে।
তো এখানে এখন আমি আর অহনা দুজনে শুয়ে শুয়ে গল্প করছি। কালকে আমরা একসাথেই যাব তারা তারাপীঠ বলছি কেন, তারকেশ্বর। আর কিছুদিন আগেই তো তারাপীঠ থেকে আমরা ঘুরে এলাম, তারাপীঠ, মুর্শিদাবাদ, মায়াপুর। মায়াপুর আরেকবার যেতে হবে, মায়াপুর একদমই ভালোভাবে ঘুরতে পারিনি। তো এখন ভাত বসাবো, বসিয়ে তারপরে ভাতটা তুলে খাওয়া দাওয়া করবো। আর আজকে দেখি যতটা তাড়াতাড়ি সম্ভব শুয়ে পড়তে হবে, কারণ আবার দুটোর সময় উঠতে হবে ঘুম থেকে, কারণ আমরা তিনটের দিকে বেরোবো। আর আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।